Good morning, welcome back to my Bangla vlog channel. তো আজকে সারাদিনে কী কী করি কী কী করি না তোমরা দেখতে থাকো। তো আজকে ব্লগটাকে স্টার্ট করছি। তো আজকে সারাদিনে কী কী করি তোমরা সব কিছু দেখতে পারবে। আজকে আমি কোথায় যাবো? আজকে যাবো আমি হচ্ছে শিলিগুড়িতে। হ্যাঁ, সন্ধেবেলা। তো সব কিছু তোমরা দেখতে পারবে, সব প্যাকেজিং ট্যাকেজিং সব গোছানো গাছানো হয়ে গেছে। কী কারণে যাচ্ছি সব কিছু আস্তে আস্তে বলছি। প্রায় সময় চলে এসেছে, আমাদের ছটা থেকে সাতটা নাগাদ বাসে উঠবো আমরা। তো যাবো, সব কিছু তোমরা দেখতে পারবো। ওখানে গিয়ে ব্লগটাকে এন্ড করবো। কেন যাচ্ছে, ওখানে আমার কাজ আছে, ওখানে এক মাস মতো থাকবো I think. কাজ আছে, কাজের জন্যই যাচ্ছি। আর সব কিছু ঘুরবো হয়তো, I think ঘুরলে তো ব্লগ দেখতেই পারবে, কী কী করি সব কিছু দেখতে পারবে। মনটা একটু খারাপ করছে, তো তো যাই হোক, তোমরা ব্লগটা দেখো, কী কী করি সব কিছু দেখাবো। ব্যাগ ম্যাগ সব গোছানো, সব কমপ্লিট, জাস্ট রেডি হবো, রেডি হয়ে বেরোবো। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আমরা ছটা নাগাদ বেরিয়ে যাবো। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, মানে আমি তো সামনে আমার অ্যাসোসিয়েট রয়েছে, ওকেও আমি দেখিয়ে দেবো। আর এই যে আমার মা, মা যাচ্ছে ছাড়তে, মা আর বোন, আর বাবা যাচ্ছে স্কুটি নিয়ে একটু এগিয়ে দিতে বাজার পর্যন্ত। তো যাই না কী হয়েছে,
কোথায় কিছুই না, বল তুই।
কষ্ট লাগছে নাকি? তা লাগবে কেন, জানি তো।
কিসের কষ্ট?
ওই যে আমার বোন,
খুব মজা লাগছে, চলে যাচ্ছি।
গাইস এই যে আমার বাবা আমাকে দিয়ে আসতে যাচ্ছে, তালা দিচ্ছে। হাই বলে দাও।
আমাদের শিলিগুড়ি যাওয়ার গাড়ি
পরে দিয়ে দেবো, ভয়েস অ্যাড করে দেবো। বাই বলে দাও ও আমি, বাই বলে দাও।
জায়গা নেই নিচে কোথাও,
দেখ।
পাটা মেলা যাচ্ছে না।
সো গাইস, তো এটা হচ্ছে রানাঘাটের ওপর দিয়ে যাচ্ছিলাম। আমি কতবার ভেবেছিলাম যে হ্যাঁ তোমার ফ্লাইওভারের ওপর দিয়ে উঠবো। তো আগেও হচ্ছে তোমার ইয়েতে উঠেছি কলকাতার সাইডে, এটা আমাদের নতুন হাইওয়ে। তো বেশ সুন্দর লাগছিলো ভিউটা, মানে জাস্ট অসাম। আর ফোনটা এত কাঁপছে কেন, বৃষ্টি পড়ছিলো তো ভয় লাগছিলো তো যদি পড়ে যায় হাত থেকে, সেই কারণে।
প্রথমে গিয়ে বলবে যে হলদি বাজার থেকে এসছি, কি করতে এসছো সে,
খুব সুন্দর লাগছিলো আমাদের রানাঘাটের পুরো ভিউটা দেখা যাচ্ছিলো। এটা কি দারুণ লাগছে, মানে কি বলবো, জাস্ট অসাম। কালকে রাত্রের ভিউটা মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না, এটা ফিল করতে হবে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের রানাঘাটের সেন্ট মেরি স্কুল।
তারপরে।
খুব সুন্দর লাগছিল রাত্রেবেলা।
এখন কৃষ্ণনগরে দাঁড়িয়েছে, আমরা টিফিন টিফিন নিলাম, নিয়ে করবো বাসে। আর এই সাইডে আমি আমার অ্যাসোসিয়েট আমার মাসিকে হচ্ছে কি বলে লাইট ধরিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, সারা রাত কী করবো কি জানি না, ব্লগ বানাতে পারবো কি না, চার্জও শেষ হয়ে যাচ্ছে ঘেটে ঘেটে ফোন। তো যাই হোক, এখন দাঁড়িয়ে বসে থাকি, কখন ছাড়ে দেখা যাক। এখন ঘুমাচ্ছিলাম, এখন উঠে পড়েছি। এখনও এক দেড় ঘন্টা লাগবে যেতে, ঠিক আছে। আস্তে আস্তে পাহাড়ের দেশে যাচ্ছি, তো সব কিছু দেখাবো তোমাদেরকে। আমার ঘুমের চোখটা ভেঙে যাচ্ছে, বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা লেগে গেছে নাক মাক।
ঠান্ডা ঠান্ডাও লাগছে। হাসিস কেন? তো যাই গিয়ে দেখাচ্ছি।
শিলিগুড়ি যাওয়ার আগে, পৌঁছানোর আগে কি সুন্দর সব ভোরবেলার ভিউটা দেখো, জাস্ট অসাম লাগছে। বৃষ্টিটা পড়ে একেবারে মানে মাঠ ফাট সব ভরে গেছে, মনে হচ্ছে সব নদী, এত সুন্দর লাগছিল মানে বলে বোঝাতে পারবো না। বৃষ্টি পড়ছে তো ভয় লাগছে যে হাত থেকে যদি ফোনটা পড়ে যায়, তাও রিস্ক নিয়ে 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 ভিডিওটা বানিয়েছি। তোমার মানে ইয়ে কম না, কত সুন্দর লাগছে দেখো। আর আমরা ছিলাম স্লিপারে যেহেতু, সেহেতু আরও বেশি ভালো করে বোঝা যাচ্ছিলো, মানে অসাম লাগছে, মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর লাগছে। মানে তোমরা দেখেই ফিল করো এটা। আর আশা করি তোমাদেরও ভালো লাগছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি।
অনেকক্ষণ আগে এসে গেছি, এসে রুমে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট হয়ে গেছে, কী কী করি সব কিছুই দেখাবো, অ্যান্ড ঘুরতে যদি যাই সেটাও দেখাবো। আজকে ব্লগটা আর কি মানে ডেলি ব্লগ যেমন হয় সেরকমই করছি। যেদিন প্রপারভাবে ঘুরতে যাবো সেদিনের ব্লগ করবো। আর হচ্ছে যেহেতু আমি কাজের জন্য এসেছি, কাজটাই বেশি হবে, ব্লগটা একটু কম হবে। তো অনেকদিন পর ব্লগ নিয়ে এসেছি, আজ আশা করি তোমাদের ভালো লাগবে। পুরোটা দেখো, জানি না কবে আপলোড করব, কিন্তু ব্লগ করছি। আর যদি বলো মনটা একটু খারাপ আছে, আবার নেইও, নতুন জায়গায় এক্সপ্লোর করছি, এটাই আমার কাছে অনেক। তো মাসি একটু বাইরে গেছে, আমি এখানে বসে আছি।
দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নেওয়া সব হয়ে গেছে কমপ্লিট। এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি হচ্ছে আমার যে মাসি বা অ্যাসোসিয়েট যাই বলো না কেন, তার মাসি বাড়িতে। তো তোমাদেরকে দেখাবো সব কিছুই, হয়তো ওখানে গিয়ে ব্লগ করবো না, কিন্তু রাস্তায় যদি কোনো কিছু দেখতে পাই তাহলে দেখাবো।
জাস্ট চা বাগানের ভিউটা দেখো, জাস্ট অসাম লাগছে বলে বোঝাতে পারবো না। কারণ বিকালের সন্ধ্যের দিকে গেছিলাম আমরা। তো বেরিয়েছি একটু ঘুরতে, তো ঘুরতে ঘুরতে চা বাগানের মাঝখানে চলে এসেছি, দেখাচ্ছি তার আমার পেছনে পুরো চা বাগান। তো মাসির সাথে এসেছি, আয় এদিকে আয়। এই যে আমার মাসি, এখন সন্ধে হয়ে গেছে, তো এখানে একটা ছবি তুলবো, পরে ড্রেস ট্রেস পরে কুর্তি টুর্তি পরে ছবি তোলা হবে।
দাওয়া হয়ে গেছে, সবকিছু কমপ্লিট। আমি ঘুমিয়েও পড়ছিলাম, তারপর মনে পড়লো ব্লগটা তো এন্ড করিনি, মানে কত বড় করবো। আর বৃষ্টি পড়ছে, ফ্যান চলছে, জানি না গলার ভয়েস শুনতে পাচ্ছ কিনা। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি আজকের ব্লগটা জানি না খুব চিমানো মার্কা হয়েছে, পরের ব্লগগুলো খুব এক্সাইটেডের মতো করে করার চেষ্টা করব। আর কালকে যাবো কাজে, জানি না ভিডিও বানাতে পারবো কিনা, রিলস তো অবশ্যই আসবে, সেটা দেখতে পারবে, শর্টসের চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।